হ্যালো এভরিওয়ান, এখন আমি উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের সপ্তম অধ্যায় হতে কুমিল্লা বোর্ড দু হাজার তেইশ সালে পরীক্ষায় আসা চার নম্বর সৃজনশীল প্রশ্নটি সমাধান করব। এখানে ক নম্বর প্রশ্নে বলেছে, প্রমাণ করো যে sine inverse two x by one plus x square equal cos inverse one minus x square by one plus x square. তো প্রথমে আমি লিখেছি যে মনে করি যে tan inverse x equal theta. তো এইখান থেকে আমরা কি লিখতে পারি যে ট্যান থিটা ইকুয়াল এক্স। তো এখন আমরা সূত্র জানি যে sine two theta equal two tan theta by one plus tan square theta. তাহলে দেখো, আমরা তো এখানে ট্যান ইনভার্স এক্সকে থিটা মনে করেছিলাম, তার মানে ট্যান থিটা ইকুয়াল এক্স। তাহলে এখানে আছে টু ট্যান থিটা, তাহলে এখানে আমরা কি লিখতে পারি যে টু এক্স বাই নিচে ওয়ান প্লাস ট্যান স্কোয়ার মানে ওয়ান প্লাস এক্স স্কোয়ার। তাহলে এই যে sine two theta equal two x by one plus x square লেখা যায়। তো এইখান থেকে আমরা টু থিটা ইকুয়াল কি পাবো? টু থিটা ইকুয়াল পাবো সাইন ওই পাশে গেলে ইনভার্স হয়ে যাবে, অর্থাৎ এখানে হবে sine inverse two x by one plus x square. এখন দেখো, এই যে থিটা মানে কি ছিল, আমরা তো মনে করেছিলাম থিটা মানে ট্যান ইনভার্স এক্স। তাহলে এখান থেকে লেখা যায় যে two tan inverse x equal sine inverse two x by one plus x square. তো এটাকে আমরা এক নম্বর সমীকরণ দেব। আবার আমরা কি জানি যে কস টু থিটা ইকুয়াল কি লেখা যায়, কস টু থিটা ইকুয়াল কি লেখা যায়, cos two theta equal one minus tan square theta by one plus tan square theta. তাহলে এখান থেকেও ট্যান থিটা মানে তো এক্স, তার মানে এখানে লেখা যায় one minus x square by one plus x square. একইভাবে কস যদি ডানে আসে তাহলে এখান থেকে আমরা টু থিটা ইকুয়াল কি লিখতে পারি, এখানে হবে cos inverse one minus x square by one plus x square, one plus x square. তো এখান থেকে দেখো, এই যে থিটা মানে আবার কি ছিল, থিটা মানে ছিল ট্যান ইনভার্স এক্স। তাহলে এখান থেকে আবার লেখা যায় যে two tan inverse x equal cos inverse one minus x square by one plus x square. তো এইটাকে আমরা দিব দুই নম্বর সমীকরণ। তাহলে দেখো, এক ও দুই নম্বর সমীকরণ থেকে আমরা কি পাই, এক ও দুই নম্বর সমীকরণ যদি আমরা লক্ষ্য করি, এখানে two tan inverse x equal এই রাশিটা, আবার এখানেও two tan inverse x equal এই রাশিটা। তাহলে যেহেতু দুইটা রাশির মানই টু ট্যান ইনভার্স এক্স, সেহেতু এই দুইটাকে পরস্পর সমান লেখা যায়। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে sine inverse two x by one plus x square equal cos inverse one minus x square by one plus x square. এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলেছিল।
খ নম্বর প্রশ্নে বলেছে f of alpha equal sine four alpha সমীকরণের সাধারণ সমাধান নির্ণয় করো। তাহলে দেখো এখানে উদ্দীপকে দেওয়া আছে যে f of x equal cos x minus cos seven x। তো এখান থেকে আমরা এফ অফ আলফা এর মান নির্ণয় করব এবং পরবর্তীতে আমরা এই সমীকরণে মান বসিয়ে সমাধান করা শুরু করব। তাহলে এখানে লিখেছি যে দেওয়া আছে f of x equal cos x minus cos seven x। তো এখান থেকে অতএব এফ অফ আলফা ইকুয়াল কি হবে, এখানে হবে cos alpha minus cos seven alpha. তাহলে আমাদের প্রদত্ত সমীকরণ কি হবে, তাহলে প্রদত্ত সমীকরণ তাহলে প্রদত্ত সমীকরণ কি ছিল যে f of alpha equal sine four alpha. তাহলে এফ অফ আলফার মান তো এই যে এইটা, তাহলে এটা লিখবো যে cos alpha minus cos seven alpha equal sine four alpha, sine four alpha. এখন দেখো এইখানে আমরা cos c minus cos d এর সূত্র অ্যাপ্লাই করব। তাহলে cos c minus cos d এর সূত্রটি কি ছিল যে two sine two sine c plus d by two। তাহলে এখানে আলফা প্লাস সেকেন্ড আলফা অর্থাৎ এইট আলফা বাই টু, তাহলে এটা হবে four alpha into sine sine d minus c by two অর্থাৎ seven alpha minus alpha by two, six alpha by two অর্থাৎ এখানে হবে three alpha equal sine four alpha. তাহলে এখন এই সাইন ফোর আলফাকে আমরা বাইরে নিয়ে কমন নিব, তাহলে two sine four alpha into sine three alpha minus sine four alpha equal zero. তো এখান থেকে এখন আমরা ফোর আলফা কমন নিব, সাইন ফোর আলফা। তো এখান থেকে সাইন ফোর আলফা যদি আমরা কমন নিই তাহলে থাকে two sine three alpha minus one equal zero. তো এখান থেকে আমরা কি লিখতে পারি যে হয় sine four alpha equal zero অথবা two sine three alpha minus one equal zero. এখন দেখো যদি সাইন থিটা ইকুয়াল জিরো হয় তাহলে থিটা ইকুয়াল আমরা কি লিখতে পারি যে এন পাই। তাহলে এখানে থিটা বলতে ফোর আলফা, তাহলে ফোর আলফা ইকুয়াল আমরা লিখতে পারি এন পাই। তো এখান থেকে অতএব আলফা ইকুয়াল কি হবে এন পাই বাই ফোর। তাহলে এই একটা সমাধান বের হয়েছে। তো এখান থেকে এখন আমরা আরেকটি সমাধান নির্ণয় করব। তাহলে এখানে two sine three alpha equal one লেখা যায়। তো এখান থেকে sine three alpha equal half, তো হাফ হচ্ছে সাইন থার্টি ডিগ্রি এর ওয়ান, অর্থাৎ লেখা যায় সাইন পাই বাই সিক্স। তো sine alpha equal sine theta যদি হয় মানে sine theta equal sine alpha হলে থিটা ইকুয়াল আমরা কি লিখতে পারি? থিটা ইকুয়াল লিখতে পারি যে n pi plus minus one to the power n alpha, অর্থাৎ এখানে পাই বাই সিক্স। তো এখান থেকে অতএব আলফা ইকুয়াল কি লেখা যায়? তিন দিয়ে আমরা ভাগ করে দিব। তাহলে তিন দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে এখানে হবে n pi by three plus এখানে minus one to the power n pi by ছয়ের সাথে তিন গুণ হবে, অর্থাৎ পাই বাই এইট। তাহলে আমাদের নির্ণেয় সমাধান কি হবে? অতএব নির্ণেয় সমাধান, তাহলে নির্ণেয় সমাধান আলফা ইকুয়াল আমরা দুইটা মান পেয়েছি, একটা হচ্ছে এন পাই বাই ফোর এবং আরেকটি হচ্ছে n pi by three plus minus one to the power n pi by eighty, যেখানে এখানে এন কি, যেখানে যেখানে এন এর মান এন এর মান শূন্য বা অপর যে কোনো পূর্ণ সংখ্যা। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। গ নম্বর প্রশ্ন বলেছে g of pi g of pi by two minus x equal g of pi by two minus pi g of x হলে দেখাও যে x equal plus minus pi by four plus cos inverse one by two root two. তো দেখো আমরা এই যে সমীকরণটি দেওয়া আছে এই সমীকরণ দিয়েই সমাধান করা শুরু করব, যেখানে আমাদের g of x equal sine x দেওয়া আছে। তো প্রথমে আমরা আলাদা আলাদা এই দুইটার মান বের করে নিব। তাহলে প্রথমে দেখো আমরা প্রথমে g of pi by two minus x এর মান বের করব। তাহলে এখানে g of x equal sine x, তো এখান থেকে g of pi by two minus x equal কি হবে যে sine pi by two minus x. তাহলে এটা কি হবে? এটা হবে যে সাইন পাই বাই টু, অর্থাৎ এটা কস এক্স হবে। তাহলে আবার আমাদের যেটা দেওয়া ছিল এই যে এখানে যে g of pi by g of pi by two minus x, তাহলে g of pi by two minus x এটার মান আমরা কি বের করেছি? এটার মান বের করেছি কস এক্স। তো এখন g of pi cos x এর মান বের করব। তাহলে এখন জি অফ আমাদের ছিল যে pi g of pi by two minus x, তো এখান থেকে আমরা জি অফ পাই, এই যে g of pi by two minus x এটার মান বের করছি কজ এক্স, তাহলে এখানে কজ এক্স লিখবো। তাহলে দেখো g of pi cos x এখন হবে অর্থাৎ সাইন পাই কজ এক্স। তো একইভাবে আমরা এই যে এইখানে g of pi by two minus pi g of x এর মান বের করব। তাহলে এখন g of pi by two minus pi g of x equal কি হবে দেখো g of pi by two minus pi g of x মানে সাইন এক্স, তাহলে সাইন এক্স। তাহলে এখন এখন হবে যে sine pi by two minus pi sine x. তাহলে এখন এই যে sine pi by two minus, অর্থাৎ এটা কিন্তু প্রথম চতুর্ভাগেই থাকবে, কেননা পাই বাই টু বলতে এটা, তাহলে পাই বাই টু মাইনাস অর্থাৎ প্রথম চতুর্ভাগে থাকবে, কিন্তু যেহেতু পাই বাই টু সাইন হয়ে যাবে কস, তাহলে এখানে লেখা যায় যে কস পাই সাইন এক্স। তাহলে আমরা এই দুইটার মান বের করেছি। তাহলে এখন আমরা লিখব যে তাহলে প্রদত্ত সমীকরণ, যে তাহলে প্রদত্ত সমীকরণ, তাহলে প্রদত্ত সমীকরণ আমাদের কি হবে যে sine pi cos x, sine pi cos x equal cos pi sine x. তো এখন এই পাশে যেমন আছে ঠিক তেমন রেখে দেব যে sine pi cos x equal, এখন দেখো এখানে আছে কস, তো এখানে আমরা জোর করে সাইন লিখব। তো এখানে আমরা সাইন কিভাবে লিখবো দেখো যে সাইন এখানে লেখা যায় যে pi by two plus minus pi sine x. তো এইটা আমরা কিভাবে লিখলাম দেখো, এইটা তো পাই বাই টু, তাহলে সাইন প্রথম চতুর্ভাগে তো সবাই প্লাস, এখানে হচ্ছে অল প্লাস, আর এই চতুর্ভাগে তো সাইন তো প্লাসই, তার মানে আমরা পাই বাই টু থেকে যদি প্লাস করি অথবা পাই বাই টু থেকে যদি মাইনাস করি, তো দুই ক্ষেত্রেই কিন্তু সাইন প্লাস, আর যেহেতু এখানে পাই বাই টু নিছি এইটা মানে কস বোঝাবে। তাহলে এই যে কস পাই সাইন এক্স, এটাকে আমরা লিখতে পারি যে sine pi by two plus minus pi sine x. তো এখন দেখো যে দুই পাশে যেহেতু সাইন আছে তো সাইন বাদ দিয়ে দেওয়া যায়, তাহলে এখানে থাকে pi cos x equal pi by two plus minus pi sine x. তো এখন এই যে দুই পাশেই দেখো পাই আছে, তো এখান থেকে যদি পাই কমান নিই এখানে থাকে half plus minus sine x, আর এই পাশেও তো পাই আছে, তো দুই সাইড থেকে আমরা পাই বাদ দিয়ে দিব, তাহলে এই সাইডে থাকে শুধু কজ এক্স ইকুয়াল এই সাইডে থাকে half plus minus sine x. এখন প্লাস মাইনাস সাইন এক্সকে যদি আমরা বাম সাইডে নিই তাহলে এখানে হবে cos x plus minus sine x equal one by two. এখন দেখো এই যে অনুশীলনী অঙ্ক সমাধান করার সময় আমরা করেছি যে সাইন এবং কজের পাওয়ার যদি ওয়ান থাকে তাহলে একটা মান দিয়ে আমাদেরকে ভাগ দিতে হয়। আমরা কোন মানটা দিয়ে ভাগ দিব বলতো? সেটা হচ্ছে মানটা বের করার সূত্র যে কজের সহগ, কজের সহগ হচ্ছে এখানে ওয়ান প্লাস সাইনের সহগ হচ্ছে ওয়ান, মানে কজের সহগের স্কোয়ার প্লাস সাইনের সহগের স্কোয়ার তার রুট, তাহলে এটা হবে রুট টু। তাহলে এখন আমরা উভয় পক্ষকে রুট টু দিয়ে ভাগ করব, তাহলে এখানে হবে one by root two cos x, এখানে plus minus one by root two sine x, আর এখানে হবে one by two root two. তাহলে আমরা কি করেছি যে রুট টু দ্বারা ভাগ করে, রুট টু দ্বারা ভাগ করে। এখন দেখো এই যে ওয়ান বাই রুট টু এটাকে আমরা কিন্তু কস পাই বাই ফোর লিখতে পারি, কেননা আমরা জানি যে কস ফোরটি ফাইভ ডিগ্রি এর মান ওয়ান বাই রুট টু। তাহলে এখানে লেখা যায় কস পাই বাই ফোর আর এখানে ইন্টু কস এক্স আর এখানে প্লাস মাইনাস, এইটাকে আবার লেখা যায় সাইন পাই বাই ফোর, তাহলে sine pi by four into sine x equal one by two root. তো এখন এটা দেখো যে cos A cos B plus sine A sine B, আবার cos A cos B minus sine A sine B, এটা হচ্ছে cos A plus B এবং cos A minus B দুইটা সূত্র একসাথে। তাহলে এখানে আমরা লিখতে পারি যে cos x plus minus pi by four এখানে equal one by two root two. এখন কসকে যদি আমরা ডানে নিই এটা কস ইনভার্স হবে, তাহলে x plus minus pi by four equal লেখা যায় যে cos inverse one by two root two. তাহলে এখন আবার আমরা যদি পাই বাই ফোরকে ডানে নিই সেক্ষেত্রে কি হবে, তো অতএব এক্স ইকুয়াল আমরা লিখতে পারি যে প্লাস মাইনাস তো সাথেই থাকবে, যে plus minus pi by four plus cos inverse one by two root two. তো এটাই কিন্তু আমাদেরকে প্রমাণ করতে বলেছিল।